কোন গৃহে গুরুদেব এলেন, রাজগুরু, সে গুরুদেবের অর্চন পূজন করছেন, খুব ব্যস্ত আছেন, গুরু সেবা করছেন, সেবায় খুব ব্যস্ত, ভক্তি মিচ্ছন্তি দেবতা, সেবায়ন পরিচর্যায়ন। তো মহারাজ তো সেবায় ব্যস্ত আছেন, তার পুত্র এই সুযোগে মহারাজের তরবারিখানা আছে, মহারাজ তো মাঝে মাঝে তরবারি মহড়া দেয়, ট্রেনিং করে না, প্র্যাকটিস করে, তাকে বলে প্র্যাকটিস, হরি বল। তো প্র্যাকটিস করে বাবাকে দেখে ও বলছেন, শাস্ত্রে আছে অধিকারী নহে চাহে কার্য সাধিতে, অচিরাত বিনাশ হয় দেখিতে দেখিতে। দেখা দেখি করবেন না, অধিকার অর্জন করতে হবে। সে করছে আমিও করব, বিনাশ হতে পারেন। অধিকার না পাওয়া পর্যন্ত কার্যটি করতে নেই। তো সে বাবা তো তরবারি ঘোড়ায় অভ্যেস করছে, তো বাবার মতো মনে করে এই সুযোগে খাপ থেকে তরবারি বের করে যেই ঘোড়াতে গেছে অমনি ঘাড়ের মধ্যে পড়ে গেছে। আর পড়ে গেলে থাকবে, নিজেদের তো ওজন আছে, ধারালো বটে। অমনি যেই নাকি ঘাড়ে পড়ে গেল, ওটা লাগা মাত্র কি ঘাড়টা দ্বিখণ্ডিত হয়ে গেল। ছোট বাচ্চা হই রই পড়ে গেল, সর্বনাশ সর্বনাশ সর্বনাশ, কি হয়েছে? রাজপুত্র বিয়োগ হয়ে গেছে। রাজা অর্চনে ছিলেন গম্ভীর, পুজো সে আরতি করছেন মাত্র, কানে এলো রাজপুত্র মরে গেছে। আচ্ছা, কোন পিতা কানে যে যায় পুত্র মরে গেছে, আরতি ঘুরবে? প্রদীপ থাকবে হাতে? আপনি শুনলে একমাত্র পুত্র, পুত্রটা মরে গেছে, পূজা অর্চনা থাকবে? আরতি করেই যাচ্ছেন। মহারাজ আরতি করছেন, আপনার ছেলে তো মরে গেছে। ছেলে মরে গেছে, আমার গৃহে তো গুরুদেব, অমঙ্গল তো হতে পারে না, কেন হলো? স্থির হয়ে পুজো অর্চনা করে গুরু প্রণাম করে বলছেন, গুরুদেব আপনি একটু দেখবেন আমার ছেলের শেষ অবস্থা। গুরুদেব কি তাকাবে? গুরুদেব ভয় তো কাঁপছে, আমি গিয়ে থাকতে এমনটি হলো। গুরুদেব দর্শন করলেন, গুরুদেব চোখে জল, হে বিধাতা কি হলো আমার? গুরুদেব বিচলিত হচ্ছেন কেন? গুরুদেব বসছেন, গুরুদেব বিচলিত হলেন, শিষ্য বিচলিত হলেন না। গুরুদেব পদপ্রক্ষালন করে সে গুরু পদ রজ মিশ্রিত সেই চরণ জল নিয়ে শির আর ধর একত্রিত করে সে গুরু চরণামৃত ছিটিয়ে দিয়ে বিশ্বাস জয় গুরুদেব ধ্বনি করেছেন। অমনি ছেলে জেগে উঠে বসেছেন।
কিসে হলো? এটা হলো তার গুরু ভক্তিতে। এর গুরুদেবের মহিমা কিন্তু কিচ্ছু নেই, শিষ্যের যে ভক্তি, সে ভক্তি বলবন্ত হলো। গুরুদেব ভাবছেন, বাড়ি এ তো চমৎকার, আমার চরণের এত মহিমা আমি তো জানি না। গুরু কৃষ্ণ একই হন শাস্ত্রের প্রমাণে, কৃষ্ণ আমার মধ্যে দিয়ে এত কৃপা করে আমি তো জানি না। তো অহংকার হয়ে গেল। যে অহংকার হয়ে গেল, গুরুর মধ্যে কৃপা শক্তিটা ছিলেন, ওটা অন্তর্ধান করলেন। অহংকারী গুরুদেবের কৃপা থাকে না। গুরুদেব হচ্ছে কৃষ্ণ সেবক, ভগবত দাস। শিষ্য জানবে আমার গুরু পরব্রহ্ম, গুরুদেব জানবে আমি গৌর দাস, আমি কৃষ্ণ দাস। মন দিয়ে শুনবেন, গুরুত্বপূর্ণ কথা। যে অহংকারটি এসে গেল, আমার চরণে এত মহিমা আমি জানি না। বেশ, ওবাড়ি থেকে বিদায় নিয়ে বেরিয়ে গেলেন পাশের গায়ে, পাশের মোড়ল তার শিষ্য। শোন এ সন্তোষ, আজকে মহিমা দেখাবো। কি মহিমা? হ্যাঁ, গুরু মহিমা। শোন, আসছেন কাছে, দাঁড়িয়ে আয় তো। আচ্ছা দা, ছেলেকে নিয়ে আয়। তো চরণের মহিমা এইমাত্র হয়ে গেছে। তো চরণের মহিমা একটু আগে দেখিয়ে গেছে, মহিমা দেখাতে ম্যাজিক দেখাতে হবে তো, ম্যাজিক দেখাবেন। হরিবল, গুরুদেব ম্যাজিক দেখাতে আসেননি, গুরুদেব ভজন শেখাতে এসেছেন। গুরুদেব ম্যাজিশিয়ান নন, উনি ভজন। শ্রীবিগ্রহ আরাধনা নিত্য নানা শৃঙ্গার তন্মন্দির মার্জনাদৌ যুক্তশ্চ ভক্তাং সুনিঞ্জুতোপি বন্দে গুরু শ্রীচরণারবিন্দম। গুরুদেব আসছেন ভজন প্রসঙ্গ পরে। বাবা ধারটা দেখবেন ভালো যাচ্ছে না। আর গুরুদেবের চরণ নিবেদন করছে অভাব, অনটন, দুঃখ, ঋণ, ধার, দুর্দশা, ছেলে কথা শোনে না, মেয়ে বিয়ে হয় না, নানা রকম যন্ত্রণার গ্লানি গুরুচরণ ঢালছেন। এই জন্য গুরুদেব আসে। হরিবল! এজন্য গুরুদেব আসেননি। গুরুদেব পরমার্থ দাতা, উনি পরমার্থ নিয়ে এসেছেন। আর জাগতিক জড়বাদ ওনার চরণে নিবেদন করতে নেই। তো গুরুদেব বলছেন, শোন, দানিয়ায় বাবা দা দিয়ে কি করবেন? নিয়ে আয় বলছি। গুরু আন্ধা ইনি হাতে দিলেন। ছেলেরা কোথায়? খেলছে। ডাক নিয়ে আয়। আনলেন সম্মুখে। আচ্ছা শুয়ে দে। কি বলছে গুরুদেব? শুয়ে তো দিয়েছে। গুরুদেব জয় নিতাই বলে ভেচাং করে ছেড়ে দিলেন। মাথা দ্বিখণ্ডিত হয়ে গেল। এ কি, এ কি করছে? লোকজন জড়ো হয়ে গেল, ভিড় হয়ে গেল। আরে তোমার কোনো চিন্তা করো না, কোনো চিন্তা করো, জল নিয়ে এসো, আমার চরণজলি করো। চরণজলি করছে ছেলে, করে আবার যতই জল দেয়, জল ঢালতে ঢালতে সব রক্ত ধুয়ে চলে গেল। ছেলে আর উঠে বসলো না।
ভাবছে কি একই চরণ একই জল, গতকাল আমার চরণ ধুয়ে আমার শিষ্য জল দিল, মৃত ছেলে জিয়ে গেল, আর আমার এই চরণের জলই তো কেন যে হচ্ছে না। এবার গুরুদেব চিন্তায় পড়ে গেছেন, এ বলে ধরো, সে মরে মারো, এ বলে কি, এবার দাঁড়াও, আমার ছেলে গেছে আমি জানি, চুপ করো তোমরা, কিচ্ছু বলবে না। বাবা এরকম হলো কেন? আপনি গতকাল কোথায় ছিলেন? রাজবাড়ি। আমি না আসা পর্যন্ত যাবেন না। হরিবল। গুরুর বিক্রিয়া যদি দেখো কখন, তথাপি তিনি আমার কি পতিত পাবন। যখন গুরু বেশ্যাবাড়ি যায়, তুমি নিত্যানন্দ রায় বলছেন, গুরুদেব বেশ্যাবাড়ি যায় কি কখনো? এ কথার কথা বলেছেন। অর্থাৎ গুরুদেব কোন বিক্রিয়া? যদি কোনো ভজন বিক্রিয়া দেখো, বৈষ্ণবের ক্রিয়া মুদ্রা বিজ্ঞানে বোঝা, গুরুদেব বিক্রিয়া করবেন না, কারণ গুরুদেব তো ভগবত স্বরূপ, গুরুদেব ঈশ্বর তত্ত্ব, গুরুদেব ঈশ্বর তত্ত্ব। কোনো বিকার যদি হয় জানবে এর পিছনে মঙ্গল নিহিত আছে, ধৈর্য ধরতে হবে, দেখতে হবে, আগে বিচলিত হওয়া যাবে না। দাঁড়াও, স্বাস্থ্য মনে পড়ে গেল, নিশ্চয় পিছনের কারণ আছে। গুরুদেব, গুরুদেব তো ভয়ে, জড়স্ব সর্বনাশ কি হবে, এটা কেন হলো ঠাকুর, এটা কেন হলো? ভগবান হাসছেন, ওরে সরে গিয়েছিলি, ভক্তি থেকে সরে গিয়েছিলি। হরিবল। রইলেন, ছুটে চলে গেলেন। সে সন্ধান করে যে বাড়িতে গতকাল গুরুদেব ছিলেন, প্রণাম করেছেন। কেন বাবা গুরু ভাই, আপনার যেতে হবে। কোথায় যাব আমি? অধমের পর্ণকুটিরে। এখন সময় তো নেই, গুরুদেবের মান রক্ষার জন্য যেতে হবে। গুরুদেবের মান? গুরুদেব কি অপমান হয়েছে? এই গুরু কথা শুনেছেন, বলো বলো কি হয়েছে? আপনাকে যেতে হবে, আপনি গেলে মান বাঁচবে। বলে কেন? আপনি যাবেন, গুরুদেবের অর্চন করবেন, পূজন করে গুরু চরণ জল একটু সিঞ্চন করবেন, তাতেই কাজ হবে। তুমি দিয়ে দাও, গুরুদেব গেছেনই তো। না, আমি দিলে হবে না। হরিবল। রাজা এলেন, দেখেন বাড়ির সুখের ছায়া, মৃতপুত্র পড়ে আছে, হাহাকার। বলছে কেন কাঁদছো কেন? আরে আরে গুরু গুরুদেব গৃহে আসছেন, অমঙ্গল হতে পারে না, আমার তো হয়েছিল। আপনার হয়েছিল, আমার তো হয়ে গেল। আপনার হয়েছিল, আমার তো হয়ে গেল। ও আচ্ছা। মহারাজ আবার বসালেন, তিনি গুরুদেব অর্চন করলেন, পূজন করলেন, চরণ ধৌত করে সেই জল নিয়ে যখন উনি ছিটিয়ে দিলেন, সেই ছেলে আপন মনে আবার জীবিত হয়ে বসলেন।
এটা কোনো মন্ত্রের প্রভাব নয়, এটা ভজনের প্রভাব নয়, এটা ভক্তির প্রভাব। এই যে ভক্তি, ভক্তি মিচ্ছন্তি দেবতা। তাই এখানে।